দাদু দিদাদের আসরে আজ শুনবেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা অদ্ভুতুড়ে। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় পঁচিশে ফাল্গুন তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দে, ইংরেজির উনিশে মার্চ উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে হাওড়া জেলার খুরুট ষষ্ঠীতলায় জন্মগ্রহণ করেন। কিশোর বয়স থেকেই সাহিত্য সাধনা শুরু হয় তাঁর। ছোটবেলায় অ্যাডভেঞ্চার প্রিয় ছিলেন ও বিভিন্ন জায়গায় সাধু সন্ন্যাসীর সঙ্গ করেছেন। তার গল্প উপন্যাসে ভ্রমণের ছাপ পাওয়া যায়। রামরাজাতলাতেও তিনি নিজ বাসভবনে থাকতেন এই সাহিত্যিক। উনিশশো একষট্টি সাল থেকে আনন্দবাজার পত্রিকার রবিবাসরীয়র সাথে যুক্ত হন ষষ্ঠীপদ। তিনি অজস্র রহস্য রোমাঞ্চক কাহিনী, ভৌতিক গল্প, ভ্রমণ কাহিনী লিখেছেন। উনিশশো একাশি সালে তাঁর সৃষ্ট পাণ্ডব গোয়েন্দার কাহিনী সর্বাধিক জনপ্রিয়তা দেয় তাঁকে। এই কাহিনীগুলি কার্টুন চিত্রে ছোট পর্দাতেও পরিবেশিত হয়েছে। পাণ্ডব গোয়েন্দা ছাড়াও প্রাইভেট ডিটেকটিভ অম্বর চ্যাটার্জি, গোয়েন্দা কিশোর তাতারের অভিযান ইত্যাদি সিরিজ গোয়েন্দা কাহিনী হিসেবে রচনা করেছেন তিনি। তাতারের কাহিনী নিয়ে দু হাজার উনিশ সালে নির্মিত হয়েছে গোয়েন্দা তাতার। তার প্রকাশিত গ্রন্থগুলির মধ্যে চতুর্থ তদন্ত, সোনার গণপতি হীরের চোখ, কাক্কাহিগড় অভিযান, সেরা রহস্য পঁচিশ, সেরা গোয়েন্দা পঁচিশ, রহস্য রজনীগন্ধার, দেবদাসী তীর্থ, কিংবদন্তির বিক্রমাদিত্য, পুণ্যতীর্থে ভ্রমণ, কেদারনাথ, হিমালয়ের নয় দেবী ইত্যাদির নাম করা যায়। দেহাবসানের কিছু পূর্বে তাঁর নিজের চয়ন করা শ্রেষ্ঠ পঁচিশটি অপ্রকাশিত উপন্যাস সংকলন সেরা পঁচিশ প্রকাশিত হয়। তাহলে শুরু করছি আজকের গল্প অদ্ভুতুড়ে। একবার হুগলি জেলার মৌবাসিয়া গ্রামের হরিপদ কি একটা কাজে কলকাতা গিয়েছিল। ট্রেনের গোলমালে ফিরতে রাত হয়ে গেল। তখন তো এখনকার মতো এমন ইলেকট্রিক ট্রেন ছিল না, কয়লার ইঞ্জিন দেওয়া কাঠের বগি। গাড়ি দু ঘন্টার পথ পাঁচ ঘন্টায় যেত। একে অবেলার ট্রেন, তার উপর ইঞ্জিনটা কামারকুণ্ডুতে বিগড়ে যাওয়ায় নতুন ইঞ্জিন জুড়ে ট্রেন যখন গুড়প স্টেশনে এলো, রাত্রি তখন দশটা। যাই হোক, হরিপদ যখন ট্রেন থেকে নামলো তখন গরুর গাড়ি, পালকি কিছুই নেই। অগত্যা স্টেশনেই রাতটা কাটিয়ে দেবে ঠিক করে প্ল্যাটফর্মে কাঠের বেঞ্চিতে আরাম করে বসল।
ট্রেন থেকে আরও দু চারজন যাত্রী নামল, তবে তারা সব কাছাকাছি থাকে, বীরপুর, কোটালপুর, বালিদহ এইসব গ্রামে। তাই তারা যে যার পায়ে হেঁটে চলে গেল। গেল না শুধু হরিপদ এবং এক বৃদ্ধ। বৃদ্ধ হরিপদর কাছে এসে বললেন,
এই যে, আপনি কোন গ্রামে থাকেন ভাই?
হরিপদ বলল,
আমি থাকি মৌবাসিয়া, এখান থেকে তা চার পাঁচ মাইল দূর। আপনি?
আমি এখানে থাকি না, আমার মেয়ের বাড়ি চোপায়, সেখানেই যাব বলে এসেছিলাম, কিন্তু কপালের ফের।
চোপা নাম শুনে উৎসুক হয়ে হরিপদ বলল।
চোপা? ও তো আমাদের পাশের গ্রাম। ও গ্রামে কোথায় আপনার মেয়ের বাড়ি? জামাইয়ের নাম কি?
তুমি কি চিনবে? আমার জামাইয়ের নাম লালমোহন দাস।
লালমোহনকে চিনব না? ওর বিয়েতে বৌভাতে দম ভোর খেয়েছিলাম। তা আপনি লালমোহনের শ্বশুর যখন, তখন আমার সঙ্গেই যাবেন। কিন্তু মুশকিল হলো এই রাতে আরও দু একজন সঙ্গী থাকলে ভালো হতো। মাত্র দুজনে কি করে যাই?
তাহলে কি সারা রাত এখানেই পড়ে থাকতে হবে?
তাছাড়া আপনি বুড়ো মানুষ, একা একা এলেন যখন, সকালের গাড়িতে কেন এলেন না?
আমার আজকে আসার কোনো ঠিক ছিল না, অনেক দিন মেয়েটাকে দেখিনি, তাই ওর জন্য মনটা খুব ছটফট করছিল।
সেই জন্যেই হঠাৎই বেরিয়ে পড়লেন, এই তো।
হ্যাঁ, ঠিক ধরেছ ভাইয়া। তা চলো না একটু সাহস করে এগোনো যাক।
হরিপদ বললে,
সাহস করে না হয় এগোলাম, কিন্তু অত পথ আপনি হেঁটে যেতে পারবেন?
কি যে বলো, জানো না মরা হাতি লাখ টাকা, বিশ পঁচিশ মণ ঘি খাওয়া হাড় আমার। হাঁটাকে আমি ভয় করি না, তবু অন্য কিছুর ভয় করি, তাই একাই হেঁটে যেতে ঠিক সাহস হচ্ছে না।
হরিপদ বলল,
ওই একই কারণে আমিও তো যেতে চাইছি না। তবে অন্য কিছু বলতে আপনি ঠিক কি বলতে চাইছেন তা জানি না। চোর, ডাকাত, ঠ্যাঙাড়ে এদের ভয়টাই আমার কাছে বড় ভয়। কেননা ভূতের চেয়ে মানুষ আরও বেশি ভয়ঙ্কর। ভূত আছে কি নেই তা জানি না, কিন্তু মানুষ আছে জানি। আর মানুষ পারে না এমন কোনো কাজ নেই।
সে কি রে ছোকরা, তুমি শুধু মানুষকেই ভয় করো, ভূতকে ভয় করো না?
না।
ভালো ভালো, ভূতের ভয় না করাটাই ভালো। আমি কিন্তু ভূতের ভয়েই একা যেতে সাহস পাচ্ছি না।
ওরা যখন এইভাবে কথা বলছিলেন তেমন সময় হঠাৎ দূরের একটি চালাঘরে টিমটিম করে একটা আলো জ্বলতে দেখা গেল। হরিপদ বলল,
চলুন তো, মনে হচ্ছে বালিদহের চায়ের দোকানটা এখনও খোলা আছে, গিয়ে দেখি এক আধ কাপ চা পাই কিনা।
এই বলে বৃদ্ধকে সঙ্গে নিয়ে হরিপদ দোকানের দিকে এগিয়ে চলল। কিন্তু বিধিবাম, গিয়ে দেখল দোকানের ছেলেটি সব কিছু গুছিয়ে গাছিয়ে চলে যাওয়ার জন্য দোকানের ঝাঁপ বন্ধ করছে। হরিপদ বলল,
আচ্ছা মুশকিল তো, সারা রাত পড়ে থাকতে হবে এখানে, অথচ চাও পাওয়া যাবে না।
বৃদ্ধ বললেন,
শোনো ভাই, যা বলি যা আছে কপালে, হাঁটতে তো শুরু করি।
হরিপদ বলল,
হাঁটতে আমি পিছু পাও নই, তবে আপনি তো জানেন না এখানকার ব্যাপার স্যাপার। ওই ঘিয়ারপুল জায়গাটা ভালো নয়, এখানকার নাম করা ঠ্যাঙাড়েদের আড্ডা ওখানে।
হোক, কথা না বলে চুপি চুপি হাঁটা শুরু করি, চলো।
চলুন তবে।
বলে আর কোনো রকম কথাবার্তা না বলে সেই অন্ধকারে নিঃশব্দে বৃদ্ধকে নিয়ে হাঁটা শুরু করল হরিপদ। বৃদ্ধ সত্যি হাঁটতে পারেন, এত বয়সেও বেশ শক্ত সমর্থ কর্মঠ, হাঁটতে যেন একটুও ক্লান্তি নেই। মাঝে মাঝে হাঁটাতে তিনি হরিপদকেও ছাড়িয়ে যান। এইভাবে হেঁটে হেঁটে কত পথ গেছেন দুজনে তার খেয়াল নেই। হঠাৎ স্টেশনের দিক থেকে একটি মোটরের জোরালো আলো ওদের গায়ে এসে পড়ল। ওরা দুজনেই পথ ছেড়ে সরে দাঁড়ালো রাস্তার পাশে। দেখা গেল একটি হুড খোলা মোটর গাড়ি হর্ন বাজিয়ে তীর বেগে ছুটে আসছে ওদের দিকে। বৃদ্ধ বললেন,
ওই তো একটা গাড়ি আসছে, গাড়িটাকে কোনো রকমে থামানো যায় না? দেখো না ভাই একটু চেষ্টা করে।
হরিপদ বলল,
না, দিনকাল খারাপ তো, ইচ্ছে থাকলেও ভয়ে কেউ গাড়ি থামাবে বলে মনে হয় না। কার মনে কি আছে কে জানে।
বলতে বলতেই মোটরটা সজোরে এসে ব্রেক কষল ওদের সামনে। প্রচণ্ড একটা ঝাঁকানি খেয়ে থেমে গেল গাড়িটা।
গাড়ির ড্রাইভার ব্রেক কষেই ওদের দুজনের দিকে বড় বড় চোখ করে অবাক বিস্ময়ে চেয়ে রইল। গাড়ির পেছনের সিটে বেশ জাঁদরেল চেহারার একজন ভদ্রলোক বসেছিলেন। ওদের দেখে একটু গম্ভীর গলায় জিজ্ঞাসা করলেন।
কে আপনারা?
হরিপদ বলল,
আজ্ঞে আমরা কোনো মন্দ লোক নই, নিরীহ পথচারী। ট্রেনের গোলমালের জন্য ফিরতে রাত হয়ে গেছে, তাই হেঁটে হেঁটে বাড়ি ফিরছি।
ও, তা কোন গ্রামে যাবেন আপনারা?
হরিপদ বলল,
আমি যাব মৌবাসিয়া, আর উনি যাবেন চোপায়।
তাহলে আমার গাড়িতে আপনারা উঠে আসতে পারেন। আমি যাব মাহিন্দার, আপনার গ্রাম ছাড়িয়ে জৌগ্রামের দিকে।
হরিপদ এবং বৃদ্ধ দুজনেই ভদ্রলোককে ধন্যবাদ জানিয়ে গাড়িতে উঠল। ভদ্রলোকের চেহারায় আভিজাত্য আছে, দেখে বেশ গণ্যমান্য ব্যক্তি বলেই মনে হয়। হরিপদ বলল,
আপনি কি মাহিন্দারে থাকেন? আমি কিন্তু এর আগে দেখিনি আপনাকে।
ভদ্রলোক বললেন,
আমি এখানকার লোকই নই তো, তা আমাকে দেখবেন কি করে? আমি থাকি চুঁচুড়াতে। একজন মরণাপন্ন রোগীর কল্পে আমি তাকে দেখতে যাচ্ছি।
আপনি তাহলে ডাক্তারবাবু? মাহিন্দারে কাদের বাড়ি যাচ্ছেন?
ডাক্তারবাবু এবার একটু বিরক্ত হয়ে বললেন,
অত কৈফিয়ত আপনাকে দিতে পারবো না মশাই। যেমন বসে আছেন তেমন চুপ করে বসে থাকুন তো।
এর উপর আর কথা চলে না। হরিপদ চুপ হয়ে গেল। গাড়ি তখন ঝড়ের গতিতে ছুটছে, এত বেশি স্পিডে যে মাঝে মাঝে মনে হচ্ছে এখনই বুঝি ছিটকে পড়ে যাবে রাস্তা থেকে। কিন্তু সবচেয়ে রহস্যময় ব্যাপার হলো, এমন তীব্র গতি সত্ত্বেও পথের আর শেষ হচ্ছে না। মাঝে মাঝে মনে হচ্ছে যে পথ একবার পার হয়ে এসেছে, আবার সেই পথেই ছুটছে গাড়িটা। তাই না দেখে বৃদ্ধ একটু রাগত স্বরে বললেন,
ডাক্তারবাবু, আপনার ড্রাইভারকে বলুন গাড়িটা একটু আস্তে চালাতে, নাহলে যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে।
ডাক্তারবাবু বললেন,
উল্টালেই হলো। গাড়িটা কতক্ষণ ছুটছে তার খেয়াল আছে? উল্টাবার হলে এতক্ষণেই উল্টে যেত।
কিন্তু কি অসম্ভব রকমের লাফাচ্ছে, মাথায় ঝাঁকুনি লাগছে না? তার উপর বুড়ো মানুষ আমি, এত কষ্ট সহ্য হয়?
ডাক্তারবাবু বললেন,
বুঝলাম, তবে একটু কষ্ট তো সহ্য করতে হবে মশাই। বহুদিনের পুরনো গাড়ি, তার উপর একটি চাকাও নেই। রাস্তার ধারে ভাঙাচোরা অবস্থায় পড়েছিল বলে মাথার হুডটাকেও কারা যেন খুলে নিয়ে গিয়ে বেচে দিয়েছে। ইঞ্জিনও লোপাট, না আছে তেল না আছে জল। এই গাড়ি যে ছুটছে এটাই আশ্চর্য ব্যাপার নয় কি? আমার ড্রাইভার খুব পাকা, তাই না হলে।
হরিপদর তো চোখ কপালে উঠে গেছে। সে বেশ বুঝতে পারল কাদের পাল্লায় পড়ে গেছে। বৃদ্ধ কিন্তু ভয় পেলেন না, বেশ গম্ভীরভাবেই জিজ্ঞাসা করলেন।
চোপা কদ্দূর?
ড্রাইভার এতক্ষণে কথা বলল।
এই তো এসে গেছি।
আমাকে আমার মেয়ের কাছে আর যেতেই হবে, অতএব বেশি কেরামতি না দেখিয়ে তাড়াতাড়ি পৌঁছে দাও। না পারো গাড়ি থামাও, নেমে যাচ্ছি।
বৃদ্ধর কথা শুনে ডাক্তারবাবু হো হো করে হাসতে লাগলেন। ড্রাইভারও অমনি তার বড় বড় চোখ দুটো ঠেলে বার করে খ্যা খ্যা করে হাসতে লাগলো। হরিপদর হাত পা কাঁপছে তখন। বৃদ্ধ বললেন,
ভয় নেই, আমার উপর ভরসা রাখো, আমি ব্যবস্থা করছি।
বলেই ড্রাইভারকে বললেন।
এই ড্রাইভার, গাড়ি থামাও, আমরা নেমে যাব।
ডাক্তারবাবু হাসতে হাসতে বললেন।
এ গাড়ি থামতে জানে না মশাই, ভোর না হওয়া পর্যন্ত এ গাড়ি থামবে না।
বৃদ্ধ বললেন,
থামতে জানে না যদি, তো আমাদের গাড়িতে ওঠাবার সময় এটা থেমেছিল কি করে?
তখনকার কথা আলাদা মশাই, এখন আর থামবে না। যদি পারেন তো চলন্ত গাড়ি থেকে লাফিয়ে পড়ুন। একবার লাফ দিলেই আপনারাও আমাদের মতো হয়ে যাবে।
আপনাদের মতন?
হ্যাঁ, দেখুন, একবার ভালো করে তাকিয়ে দেখুন, আমরা কিন্তু এখন আর আগের মতো নেই।
সত্যিই তো ওরা আর আগের মতো নেই। হরিপদ তাকিয়ে দেখল ডাক্তারবাবু এবং ড্রাইভারের আসনে দুটো আস্ত কঙ্কাল বসে আছে। সেই দৃশ্য দেখে বৃদ্ধ তো ভয় পাওয়ার জায়গায় রেগে গেলেন খুব। বললেন,
তবে রে পাজি নচ্ছাগুলো, আমিও খেয়ে দেখাচ্ছি, দাঁড়া। আজ সকালে ভাত খাওয়ার সময় মাছের কাঁটা গলায় আটকে মরে গেছি।
মেয়েটার জন্য খুব মন কেমন করছিল কদিন ধরে, তাই মেয়েটাকে একবার দেখতে যাচ্ছিলাম। ভেবেছিলুম আজ প্রথম দিনটা অন্তত একটু ভালো হয়ে থাকবো, এসব কিছুই করব না। তো কিছুতেই ঠিক থাকতে দিলি না তোরা, নিজের মূর্তি ধরিয়েই ছাড়লি। এবার দেখ তবে আমার দৌড়টা। আমি যদি সত্যি সত্যি মরে ভূত হয়ে থাকি তবে এ গাড়ি আমি থামাবই।
বলেই ইয়া বড় বড় দুটো হাত বার করে একটা বটগাছের ডাল শক্ত করে ধরে ফেললেন বৃদ্ধ, আর অসম্ভব রকমের লম্বা ঠ্যাং দিয়ে টিপে ধরলেন স্টিয়ারিং শুদ্ধ ড্রাইভারকে। অতএব গাড়িটা প্রচণ্ড গতিবেগ থাকা সত্ত্বেও বেকায়দায় পড়ে আটকে গেল। বৃদ্ধ ওই অবস্থাতেই চেঁচাতে লাগলেন,
নামো নামো, শিগগির নেমে পড়ো, আর দেরি করো না হরিপদ। আমি বেশিক্ষণ গাড়িটাকে এইভাবে ধরে রাখতে পারবো না। তবে লক্ষ্মী ভাই আমার, মনে করে আমার দুঃসংবাদটা আমার মেয়ের বাড়িতে একটু পৌঁছে দিও। জানাজানি যখন হয়েই গেল তখন আর তো সেখানে আমার যাওয়া উচিত হবে না।
হরিপদ তখন এক লাফে নেমে এলো গাড়ি থেকে। হরিপদ নেমে যেতেই বৃদ্ধ গাছের ডাল ছেড়ে দিলেন। আটকে থাকা গাড়িটা মুক্তি পেয়ে হু হু শব্দে ছুটে চলল। হরিপদ অবাক বিস্ময়ে চেয়ে দেখল, সেই অন্ধকারে মাঠের উপর দিয়ে এমন একটা গাড়ি ছুটে চলেছে যে গাড়ির একটিও চাকা নেই। যাই হোক, হরিপদ সেরাতে চোপায় ওর বন্ধু লালমোহনের বাড়িতে দুঃসংবাদটা পৌঁছে দিয়ে মৌবাসিয়ায় নিজ গ্রামে ফিরে এসেছিল। ভাগ্য ভালো যে গাড়িটা চোপার মোড়েই থেমেছিল, না হলে কি হতো কে জানে। দাদু দিদাদের আসরে আজ শুনলেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা অদ্ভুতুরে। গল্পটির সূত্রধার সুতপা রায়চৌধুরী। গল্প পাঠে মনোজ রক্ষিত, রুদ্রেন্দ্র ব্যানার্জি, তিমিরবরণ দাস। ভিডিও এডিটিং ও সাউন্ড এফেক্টসে অনুপম দাসবর্মন। দাদু দিদি ভাইরা, আমাদের গল্পগুলি শুনে কেমন লাগলো জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুনতে থাকুন দাদু দিদাদের আসর।